বন্ধুরা, মাধবপুর জেলার হাইওয়ে ছিল যেন এক বেআইনি রাস্তা না। দিন দুপুরেও এই সড়ক দিয়ে যেতে ভয় পেত সাধারণ মানুষ, বিশেষ করে ট্রাক চালকেরা। কারণ একটাই, সাব ইন্সপেক্টর খান্দাকার নাজমুল। তার নাম শুনলেই চালকদের বুক কেঁপে উঠত। এই থানার রাস্তায় ছিল ওর রাজত্ব। যে ট্রাক যেত তার থেকে পাঁচশো, হাজার, দু হাজার যা পেত জোর করে আদায় করত। কেউ যেতে না চাইলে গালাগালি, এমনকি মারধরও করত। একদিন রাত এগারোটা হাইওয়ের এক চেকপোস্টে এক পুরানো ট্রাক এসে থামল। ড্রাইভার ছিলেন ইব্রাহিম চাচা। তিনি ভয় পেয়ে বললেন, সাহেব, আজ খুব কষ্টে অল্প কিছু রোজগার করেছি, দয়া করে আজ ছাড়ে দিন। ঘরে আমার বউ খুবই অসুস্থ, ওর জন্য ঔষধ কিনতে হবে। আমার কাছে শুধু দুশো পঁচিশ টাকাই আছে। খান্দাকার নাজমুল গর্জে উঠল, অন্য জায়গায় গিয়ে নাটক করবি, আমার সামনে এই চালাকি চলবে না। যে স্কুলে তুই পড়েছিলি তার হেড মাস্টার ছিলাম আমি। তোর রোজগারের চালটা আমি ভালো জানি। চুপচাপ টাকা বের কর, নইলে এমন শিক্ষা দেব যে হাঁটতেও পারবি না। আমি খান্দাকার নাজমুল, এই এলাকায় আমার চোখ আড়াল করে একটা মাছিও পার হতে পারবে না। চুপচাপ দু হাজার বের কর। এক কনস্টেবল বলল, স্যার ছেড়ে দিন না, গরিব মানুষ মনে হচ্ছে। নাজমুল চিৎকার করে উঠল, প্রমোদ চুপ কর, তুই বেশি দয়া দেখাবি না। তোর বেতন আমি দিই নাকি ও? ইব্রাহিম চাচার চোখ দিয়ে শুধু পানিই পড়ছিল। কান্না করতে করতে ওনার বউর ঔষধের টাকা ইন্সপেক্টরের হাতে তুলে দিল। এটা একদিনের ঘটনা ছিল না। প্রতিদিন এমন অসংখ্য ইব্রাহিম চাচার চোখের জলে ভিজত হাইওয়ের মাটি। জেলার বড় কর্মকর্তাদের কাছে অসংখ্য অভিযোগ জমা হচ্ছিল, কিন্তু কেউ কোনো পদক্ষেপ নিল না। সে বুক ফুলিয়ে বলতো, আমাকে কিছু বলার মতো এই জেলার কেউ নেই, কারণ আমার মন্ত্রীর সাথে ভালো সম্পর্ক। অবশেষে এক নতুন সহকারী পুলিশ সুপার এএসপি দায়িত্বে এলেন, প্রিয়া গুপ্তা। তিনি তরুণী, কিন্তু বুদ্ধি ও সাহসে ছিলেন অসাধারণ। যখন খান্দাকার নাজমুলের বিরুদ্ধে অভিযোগের ফাইল পাহাড়ের মতো জমে গেল, তখন প্রিয়া বললেন, এবার যথেষ্ট হয়েছে, এই নাটকের শেষ আমি করব। প্রিয়া ভাবলেন, এই নাজমুল খন্দকারকে শিক্ষা দেবার জন্য এক অন্যরকম চাল চলতে হবে। যদি প্রশাসনের ওপর মানুষের ভরসা উঠে যায়, তাহলে এই চেয়ারে বসার কোনো মানে নেই। খান্দাকার নাজমুল, তোমার খেলা শেষ। সেই রাতেই এএসপি প্রিয়া একটি গোপন পরিকল্পনা করলেন। এক এমন পরিকল্পনা যা গোটা শহর কাঁপিয়ে দেবে, সবার মনে আবার পুলিশদের ওপর ভরসা ও ভালোবাসা জন্মাবে।
প্রিয়া ম্যাডাম কিছুদিন যাবৎ তেমন থানায় আসতে না। সবাই ভেবেছিল ম্যাডাম হয়তো এই জেলায় নতুন এসেছেন, তাই ঘুরতে বেরিয়েছেন। কিন্তু শহরের এক পুরনো গ্যারেজে চলছিল তার প্রস্তুতি। প্রিয়া নিজের এএসপি পরিচয়, দামি পোশাক, অফিসার সুলভ আচরণ সব সেরে গেলেন কয়েকদিনের জন্য। চুল এলোমেলো করে বাঁধলেন, পুরনো সরোয়ার কামিজ পরলেন, কথাবার্তার ধরনও বদলে ফেললেন। ভদ্র ভাষার বদলে একেবারে গ্রামের মানুষের মতো করে কথা বলা শুরু করলেন। তার সাহায্যে ছিল তার সবচেয়ে বিশ্বস্ত অফিসার এসআই বিক্রম হোসেন। বিক্রম বলল, ম্যাডাম, এটা একটু বেশি ঝুঁকিপূর্ণ কাজ হয়ে গেল না? যদি নাজমুল খন্দকার কোনোভাবে বুঝে ফেলে তাহলে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। প্রিয়া বলল, চোরকে ধরতে হলে নিজেকেও চোরের মতো হতে হয়। আমাকে নিয়ে ভয় পাবো না, নাজমুল খন্দকার আমার কিচ্ছু করতে পারবে না। তুমি শুধু তোমার ড্রাইভারের চরিত্রটা ঠিক মতো করো, বাকি আমি সামলাবো। মনে আছে তো, আমার নাম এখন শালিনী, আমি তোমার হেল্পার। বিক্রম বলল, জি ম্যাডাম। একটি পুরনো দশ চাকা ট্রাক ভাড়ায় দিল। ট্রাকের মধ্যে কিছু মাল ভরে নিয়ে রওনা হলো, যাতে সবকিছু আসল মনে হয়। প্রিয়া জানতেন তিনি যা করতে যাচ্ছেন তা সহজ নয়, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের পথ কখনো সহজ হয় না। তাও তার চোখে মুখে কোনো ভয় ছিল না। গভীর রাতে ট্রাকের ইঞ্জিন গর্জে। তারা চলল সেই কুখ্যাত হাইওয়ের দিকে, যেখানে খন্দাকার নাজমুল রাজত্ব করে। রাত প্রায় একটা, রাস্তা ফাঁকা। মনে একটু ভয় হচ্ছিল বটে, কিন্তু আজ রাত অন্যায় আর ন্যায় স্থাপন হবে এটা ভেবে নিজেকে সামলে নিল। ট্রাক থামতেই খন্দকার নাজমুল আর তার চামচা ট্রাকের সামনে এলো। হাতে টর্চ আর লাঠি ছিল। টর্চের আলো ড্রাইভারের মুখে ফেলে বলল, এই গাড়ি সাইডে নে, এত রাতে কোথায় যাচ্ছিস? স্যার, ঢাকায় যাচ্ছি, একটু তাড়াহুড়ো করে যেতে হবে স্যার, দয়া করে আজ ছেড়ে দিন। খন্দকার নাজমুল বলল, তাড়াহুড়ো তো চোরেরা করে, গাড়ির কাগজ বের কর। আর শোন, এই রাস্তা দিয়ে যেতে হলে নিয়ম মানতে হয় রে পাগলা, নিয়ম তো জানিসই। ইন্সপেক্টর নাজমুল এর চোখ ট্রাকের কেবিনে বসা শালিনীর দিকে গেল। একজন মেয়েকে দেখে সে অবাক হলেও চোখে লালসা বদলাম না। ব্যঙ্গ করে বলল, ও, আজকাল দেখছি হেল্পার হিসাবে মেয়েও রাখছিস, বাহ বাহ। ওই মেয়ে নিচে নেমে আয়, গাড়ির মধ্যে কি মাল আছে চেক করতে হবে। স্যার, আমরা কি চোর ডাকাত? আমাদের চেক করে কি বা পাবেন? বড় গাড়ি ধরেন, বেশি টাকা পাবেন। ওই মেয়ে, সাবধানে কথা বল, আমাকে শেখাতে আসছিস আমি কি করব? চুপচাপ নিচে নাম বলছি। ড্রাইভার, দু হাজার বের কর, নয়তো গাড়ি সহ দুজনকে জেলে ভরে দেব। দু হাজার স্যার? এত টাকা কই পাবো? আর কিসের জন্য টাকা দেব? আমরা কি দোষ করেছি? এটা সরকারি রাস্তা, আমাদের সবারই এই রাস্তা দিয়ে যাওয়ার অধিকার আছে। আপনার ঘুষের টাকা দেওয়ার জন্য কি আমরা জীবন দেব? এটা শুনে খন্দকার নাজমুলের ভিতরে আগুন জ্বলে উঠল। একটা সাধারণ হেল্পার তার মুখে মুখে কথা বলছে, এটা সে সহ্য করতে পারল না।
মেয়ে, মুখ সামলে কথা বল। আমাকে শেখাচ্ছিস আমি কি করব? তোর সাহস তো কম না। দাঁড়া, আজ তোকে এমন শিক্ষা দিব, পুলিশের সামনে কিভাবে কথা বলতে হয় তা শিখে যাবি। যখনই খন্দকার নাজমুল লাঠি দিয়ে আঘাত করতে গেল, তখনই প্রিয়া ট্রাক থেকে নেমে গেল। প্রিয়ার চোখে এখন আর কোনো ভয় ছিল না, বরং ছিল এক বাঘিনীর দৃষ্টি। খন্দকার নাজমুল বলল, চল থানায় চল, তোকে তোর অধিকার সম্পর্কে শিখাবো। সে খন্দকার নাজমুলের চোখে চোখ রেখে বলল, আপনার খেলা শেষ। খন্দকার নাজমুল হেসে বলল, আমার খেলা শেষ? তুই জানিস আমি কে? আমার পেছনে কে আছে? মন্ত্রী পর্যন্ত আমার লোক। তোর মতো হাজারটা মেয়ে আমার পায়ের নিচে থাকে। প্রিয়া শান্ত গলায় বললেন, মন্ত্রী পর্যন্ত আপনার যোগাযোগ আছে, বাহ! কিন্তু হয়তো আপনি জানেন না, আইন আর সংবিধান মন্ত্রীদেরও ছাড়িয়ে যায়। এই বলে তিনি পকেট থেকে মোবাইল বের করলেন। খন্দকার ভাবল কাউকে ফোন করে ভয় দেখাচ্ছে, কিন্তু প্রিয়া ফোন কানে ধরলেন না। তিনি স্পিড ডায়াল চাপলেন। সাথে সাথেই দূর থেকে পুলিশের সাইরেনের শব্দ শোনা গেল। কিছুক্ষণের মধ্যেই তিনটে পুলিশ জিপ এসে ট্রাক ঘিরে ফেলল। জিপ থেকে নামলেন জেলার ডিআইজি এবং অন্যান্য উচ্চপদস্থ অফিসাররা। সবাই এসে প্রিয়াকে স্যালুট করল। স্যার, আপনি ঠিক আছেন? এটা দেখে খন্দকার নাজমুলের মাথা কাজ করছিল না। একবার ডিআইজি, একবার প্রিয়ার দিকে তাকাচ্ছিল। দেখতে সাধারণ মেয়ে, কিন্তু জেলার ডিআইজি তাকে ম্যাডাম বলে স্যালুট করছে কেন? কে আপনি? আমি প্রিয়া, এই জেলার এএসপি। আপনার বিরুদ্ধে যে অভিযোগ ছিল তা তদন্ত করতেই আমি এই নাটক করেছি। আপনি শুধু ঘুষই নেন না, আপনি পুলিশের পোশাক পরে মানুষকে ভয় দেখান, নির্যাতন করেন। আপনার মতো অফিসাররা পুরো বিভাগের লজ্জা। প্রিয়া গুপ্তার প্রকৃত পরিচয় জেনে খন্দকার নাজমুলের পা কাঁপতে লাগল। মন্ত্রীকে ফোন করার কথাও সে ভুলে গেল। সে দৌড়ে গিয়ে প্রিয়ার পা জড়িয়ে ধরল। ম্যাডাম, আমাকে মাফ করে দিন, ভুল হয়ে গেছে। আমার পরিবার আছে, বাচ্চা আছে, তারা পথে বসে যাবে। ইব্রাহিম চাচারও পরিবার ছিল, যার কাছে তার অসুস্থ বউয়ের জন্য ঔষধ কেনার টাকা ছিনিয়ে নিয়েছিলেন। আপনার জন্য কত গরিব ড্রাইভারের চোখের পানি দিয়ে এই রাস্তা ভিজেছে। ডিআইজি স্যার, তাকে গ্রেফতার করুন, আইনে তার বিচার করবে। যে কিছুক্ষণ আগে নিজেকে এই সড়কের রাজা মনে করছিল, কিন্তু এখন সে একজন সাধারণ অপরাধী। তাকে টেনে জিপে তুলে থানায় নিয়ে গিয়ে হেফাজতে রাখা হলো। এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল। যে মন্ত্রীর নামে খন্দকার নাজমুল গর্ব করত, সেও প্রিয়ার এই পদক্ষেপে চুপ হয়ে গেল। কারণ সে জানত, একজন এএসপি যখন প্রমাণসহ কাউকে ধরে, তাকে বাঁচানোর চেষ্টা মানে নিজের পায়ে নিয়ে কুড়াল মারার মতো।
পরদিন সকালে প্রিয়া গুপ্তা জেলার সব পুলিশ কর্মকর্তাকে নিয়ে একটি বৈঠক ডাকলেন। তিনি কঠোর ভাষায় বললেন, মনে রাখবেন, এই ইউনিফর্ম আপনাদের মানুষের সেবা করার জন্য দেওয়া হয়েছে, তাদের শোষণ করার জন্য নয়। খন্দকার নাজমুলের মতো একজন যদি এই জেলায় থাকে, তাকে খুঁজে বের করে শাস্তি দেওয়া হবে। দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নয়। I want zero tolerance. বৈঠক শেষে যখন প্রিয়া বাইরে এলেন, দেখলেন অফিসের বাইরে শত শত ট্রাক ড্রাইভার জড়ো হয়েছে। তাদের চোখে আর ভয় নেই, আছে সম্মান আর কৃতজ্ঞতা। সবাই স্লোগান দিচ্ছে, এএসপি ম্যাডাম জিন্দাবাদ। ইব্রাহিম চাচাও ভিড়েছিলেন। তার চোখে তখনও জল, কিন্তু সেটা আনন্দের। তিনি বললেন, ম্যাডাম, আপনি আমাদের জন্য যা করেছেন আমরা সারা জীবন ভুলব না। আপনি গরিবদের মা, ভগবান আপনার ভালো করুক। প্রিয়া মৃদু হেসে বললেন, এটা আমার দায়িত্ব চাচা। এখন এই রাস্তায় নির্ভয়ে গাড়ি চালাবেন। কেউ যদি আবার ঘুষ চায়, সরাসরি আমার দফতরে ফোন করবেন। এই জেলায় আর কোনো গুন্ডামি চলবে না। সেই দিন থেকে মাধবপুর হাইওয়ের চিত্র বদলে গেল। চালকরা ভয় ছাড়া চলাচল করতে লাগলেন, তাদের মুখে ফিরে এলো হাসি। একজন সৎ ও সাহসী অফিসারের কারণে একটি পুরো জেলার রূপ পাল্টে গেল। পোশাকের আড়ালে লুকানো শয়তানকে সরিয়ে প্রিয়া গুপ্তা প্রমাণ করলেন, এই পোশাকের মর্যাদা রাখতে ফেরেশতারাও এগিয়ে আসে। অন্যায় যতই শক্তিশালী হোক, ন্যায়ের সামনে একদিন না একদিন মাথা নত করতেই হয়। খন্দকার নাজমুল গ্রেপ্তারের পর মাধবপুর জেলার পুলিশ বিভাগে বড় পরিবর্তন এলো। ডিআইজি সব দুর্নীতিবাজ অফিসারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিলেন। অনেকে গ্রেপ্তার হলো, অনেকের বদলি। হাইওয়েতে এখন আর কেউ ভয় পেত না। প্রিয়া সবাইকে আশ্বাস দিল, এখন আর কেউ তাদের কাছে চাঁদা চাইবে না, আর যদি কেউ এমনটা করে তাহলে যেন সে সোজা তার কাছে ফোন করে। কিন্তু প্রিয়া জানত, শুধু পুলিশ থেকে দুর্নীতি দূর করলেই হবে না, এর শিকড় আরও গভীরে। শুধু এটা একটা জেলাই নয়, বাংলাদেশের প্রতিটা জেলায় এমন খন্দকার নাজমুল রয়েছে। প্রিয়া ডিআইজির সঙ্গে মিলে বিস্তারিত রিপোর্ট তৈরি করলেন খন্দকার নাজমুল আর্থিক লেনদেন ও রাজনৈতিক যোগসূত্র নিয়ে। রিপোর্টে বেরিয়ে এলো বিস্ময়কর তথ্য। খন্দকার নাজমুল মন্ত্রীর কেবল কর্মচারীই নয়, বরং তার কালো টাকার প্রধান সংগ্রাহক। এই রিপোর্ট সরাসরি মন্ত্রীর কাছে চলে গেল। প্রিয়া গুপ্তার প্রতিবেদন সরকারে বড় সংকট সৃষ্টি করল। মন্ত্রী ঢাকা পর্যন্ত চাপ দিলেন যেন প্রিয়ার বদলি হয় এবং এই মামলা বন্ধ করা হয়। তার কাছে হুমকির ফোন আসত, কিন্তু প্রিয়া ভয় পেলেন না। প্রিয়া কাছের একজন আইনি কর্মকর্তার সাথে বিষয়টা জানালেন। পরের দিন মন্ত্রী সংবাদ সম্মেলন করে বললেন, এএসপি প্রিয়া গুপ্তা ব্যক্তিগত প্রতিশোধ নিতে আমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করেছেন। মন্ত্রী এটাও বললেন, এই মামলা নিয়ে আমি কোর্টে যাব। সেই দিনই প্রিয়া নিজেও সংবাদ সম্মেলন ডাকলেন। সবার সামনে রাখলেন খন্দকার নাজমুলের ঘর থেকে পাওয়া ডায়েরি, যেখানে মন্ত্রীর কাছে দেওয়া টাকার হিসাব ছিল এবং রেকর্ড করা কথোপকথনও ছিল।
প্রিয়া বললেন, আমি এটা নিজের জন্য করিনি, করেছি সেই মানুষদের জন্য যারা প্রতিদিন এই দুর্নীতির শিকার হয়। কিন্তু মন্ত্রী বলছেন তার ব্যাপারে আমি মিথ্যে সংবাদ ছড়াচ্ছি, কিন্তু আমি তাকে চ্যালেঞ্জ দিচ্ছি যে সে কোর্টে আমার বিরুদ্ধে আসুক, সত্যের জয় হবেই। তাহলে বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটা? ভালো লেগে থাকলে আমাদের চ্যানেল সত্যের নীতি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা একটা লাইক দিন, যাতে আমাদের মনোবল আরও বাড়ে। ধন্যবাদ।